আমাদের মধ্যে অনেকেই আছি যারা বাগান করতে তো ভালোবাসি, কিন্তু অনেক বেশি তার পিছনে পরিচর্যা করার সময় নেই, অথচ ইচ্ছে করে যে বাগানে ফুলে ভর্তি থাক। আবার এরকমও হয় গাছে ফুল থাকবে অথচ পরিচর্যা কম করতে হবে, তাতে পোকামাকড়ের উৎপাত মানে পেস্ট অ্যাটাক কম থাকবে, সেই সমস্ত গাছ অনেকে পছন্দ করেন। আজকের এপিসোডে আমি এমনই একটা গাছ নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি, যেই গাছটা ফুল তো প্রচুর দেবে অথচ পরিচর্যা একেবারেই করতে হবে না, আর পোকামাকড়ের উৎপাতও কম হয়। আবার যাদের শেড নেই ওপেন টেরেসেও কিন্তু এই গাছটা অনায়াসেই করতে পারবো। Hello friends, welcome to Madhu's Dream Garden. Thumbnail R title দেখে আপনারা গাছটার নাম তো বুঝতেও পেরে গেছেন, চেহারাটা কীরম হয় সেটাও দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে অ্যালামান্ডা গাছ নিয়ে এবং তার পরিচর্যা নিয়ে, তার বর্ষাকালের বিশেষ করে পরিচর্যা নিয়ে আজকের এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি দু ধরনের অ্যালামান্ডা গাছ দেখা যায়। একটা হচ্ছে এই রকম ছোট ছোট পাতার, যেই গাছটা খুবই বুশি আকৃতির হয়, যদিও আমাদের সেটা বুশি করে নিতে হয় পিঞ্চিংয়ের মাধ্যমে, তা না হলে কিন্তু লম্বা ঢ্যাঙা ডাল বেয়ে সেই ডালের মাথায় একটা দুটো ফুল হবে। আর আরও একটা যে গাছ আছে সেটা হচ্ছে এই রকম বড় বড় সাইজের ফুল হয়, অনেক ভ্যারাইটিস কালার হয়। আমার কাছে যেরকম এই যে গোলাপিটা আছে, এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে মেরুন কালারটা, এছাড়াও একটা চন্দন কালারের আছে, আরেকটা আছে ওই হলুদেরই একটা বড় ভ্যারাইটি। মোট 4-5টা অ্যালামান্ডা গাছ আমার আছে। আর একটা যেটা আছে এইটাকে ক্যাটসক্ল বলে, কিন্তু এটাকেও অনেকে লতানো অ্যালামান্ডা বলে। এইটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, অ্যালামান্ডার মতনই দেখতে, কিন্তু এই যে ফুলের সাইজটা, চেহারাটা একটু আলাদা। এটা একটা হলুদ কালারের হয়। তো ছাদ বাগানে আমি প্রেফার করব এই রকম বড় সাইজের অ্যালামান্ডা না নিয়ে এই যে ছোট ছোট পাতার গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যালামান্ডাটা লাগাবেন। এইটার জায়গাও কম লাগে, আবার গাছটাকে ভালো মতন প্রুনিং, কাটিং এইসবের মাধ্যমে একদম বুশি করে নেওয়া যায়, আর ছোট থাকতেই ফুল পাওয়া যায়। আর এই যে বড় সাইজের যে অ্যালামান্ডাগুলো, সেগুলো তো অনেক রং বেরঙের হয়, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে এই যে ডালগুলো এরকম বড় বড় হয়ে ডালের মাথাতে ফুল হয়, খুব একটা বুশি হয় না গাছটা। এই গাছটা মাটিতে লাগালেই ভালো হয়। তো আমি প্রথম তখন বুঝতাম না, অনেক গাছ এরকম কিনে আনতাম যেগুলো ছাদ বাগানের জন্য উপযোগী নয়। যাই হোক, গাছ যখন আছে ফুলও দিচ্ছে, তাই তাকে আর ফেলে না দিয়ে আমরা রেখে দিয়েছি। আমার এই মিনিয়েচার অ্যালামান্ডা গাছটা একটা 8 ইঞ্চি ছোট পটে বসানো আছে, কিন্তু তা সত্ত্বেও দেখুন কতটা বুশি আর ঝাঁকড়া হয়ে রয়েছে গাছটা। এটা কিন্তু শুধুমাত্র পিঞ্চিংয়ের জন্যই হয়। আপনাদের গাছকে আগে তৈরি করে নিয়ে তাহলে তার থেকে ফুল নেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছেও এই পরিমাণে ফুল সব সময় মজুদ থাকবে। সবার আগে আমি যেটা বলবো এই অ্যালামান্ডা গাছের মাটি নিয়ে, একদম যে নর্মাল ওয়েল ড্রেন সয়েল হয়, 50 ভাগ মাটি, 20 ভাগ বালি আর 25 থেকে 30 ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে আপনারা গাছটা বসান, সঙ্গে অল্প নিমখোল দেবেন। গাছ বসানোর সময় এর থেকে বেশি আর এক্সট্রা কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করতে বলবো, সেটা হচ্ছে কিছুটা গ্র্যাভেলস। গ্র্যাভেলস মাটিতে থাকলে যে ওপেন টেরেসের গাছগুলো আছে তার কিন্তু ড্রেনেজ ব্যবস্থা খুবই ভালো হয়। মনে করে কিন্তু অবশ্যই কিছুটা গ্র্যাভেলস আপনারা সয়েল প্রিপারেশনের সঙ্গে মিশিয়ে নেবেন। এবার কথা হচ্ছে গাছটা আমরা কখন প্রতিস্থাপন করব বা কখন কিনে আনব। সাধারণত আমরা ফেব্রুয়ারি এন্ড আর মার্চের মধ্যে এই গাছটাকে পারচেস করতে পারি এবং গাছটা কিনে আনার পরে দু একদিন আপনাদের পরিবেশের সঙ্গে একে মিলাতে একটু সময় দিতে হবে। তারপরে যেটা করতে হবে, ওই ওয়েল ড্রেন সয়েলে গাছটাকে মিনিমাম 8 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দিন। এগুলো যেহেতু পার্মানেন্ট গাছ, ক্লে পট হলেই সবথেকে ভালো ভালো হয়। আর গাছ যেরম যেরম বৃদ্ধি পাবে প্রতি বছর আপনারা পট পরিবর্তন করে মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত পট পরিবর্তন করতে পারেন। তার থেকে বড় পট ছাদ বাগানের জন্য আবার অনুপযুক্ত। এবার কথা হচ্ছে গাছটা তো আমরা কিনে আনলাম, সাধারণত কি হয়, গাছ কিনে আনার পরে একটা দুটো ডাল থাকে, কোনো কোনো সময় হয়তো তার মাথায় একটা দুটো কুড়ি থাকে, তা আমরা সেই সমেত গাছটাকে বসিয়ে দিই। হ্যাঁ, বা গাছটা তো অবশ্যই সেইভাবে বসাবো, কিন্তু আমরা কিন্তু এর পিঞ্চিং করব। আমরা যদি ফেব্রুয়ারি মার্চ মাসে গাছটাকে ভালো মতন পিঞ্চিং করে নিতে পারি, তাহলে ওই দুটো তিনটে ডাল থেকে আমরা প্রায় 25-30টা ডালে পরিণত করতে পারি এবং ডালের সংখ্যা যত বাড়বে ফুলের সংখ্যাও গাছটাতে তত পরিমাণেই বৃদ্ধি পাবে। ওই একইভাবে আমরা বড় যে এলামণ্ডা গাছ আছে সেটাও করব, যদিও এতে অতটা ঘন বুশি না হবে না, কিন্তু কিছুটা হলেও ডালের সংখ্যাটা বাড়বে এবং তার ফলে ফুলের সংখ্যাটাও বাড়বে। আমি বলবো আপনারা সবসময় ছাদ বাগানে এই ছোটো ভ্যারাইটির গাছটা নেবেন। এটা যদিও শুধুমাত্র হলুদ রঙেরই হয়, কিন্তু যারা অল্প স্বল্প গাছ বসায় একটা দুটো ভালো গাছ আনলেই কিন্তু ছাদ বাগানের জন্য ভালো হয়। এবারে আমি বলবো গাছটার সানলাইট প্রসঙ্গে। খুব পরিমাণে সানলাইট পছন্দ করে গাছটা। আপনারা যত বেশি রোদে রাখবেন তত বেশি কিন্তু ফুলে ভরে থাকবে। এই গাছ কখনোই কোনোভাবে শেডে রাখার কোনো প্রয়োজন নেই। রিপোর্টিং করার পরে সপ্তাহখানেক একটু শেডে রাখলে তারপরেও সম্পূর্ণ আপনারা সানলাইটে দিয়ে দেবেন। এবারে বলছি ফার্টিলাইজ প্রসঙ্গে। সাধারণত দেখা যায় বর্ষার মুখে মুখে, মানে মে মাসের শেষ থেকে জুন মাসের প্রথম থেকে গাছটায় কুড়ি আসতে আরম্ভ করে। সেই সময় কিন্তু এদের খাবারের ঘাটতি হলে চলবে না। সেই সময় আমরা মাসে দুবার করে মিক্স ফার্টিলাইজার ব্যবহার করব। আর মাসে দুবার করে কোনো এনপিকে, ধরুন 0-0-50 বা ব্যালেন্স এনপিকে অবশ্যই স্প্রে করতে হবে। এছাড়া 10-26-26 বা সুফলা নামে যেটা পরিচিত, সেটাও কিন্তু আপনারা যদি রাসায়নিক সার মাটিতে দিতে চান অবশ্যই 8 ইঞ্চি পট প্রতি প্রায় 10 থেকে 12 দানা সুফলা মাসে একবার করে অবশ্যই দিতে পারেন। জল খুবই গাছটা পছন্দ করে, জলের ঘাটতি হলে পাতা পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়, গাছটা শুকিয়েও যেতে পারে। আবার এরমও হয় অতিরিক্ত জল বেশি যদি বসে যায় তখন আবার পাতা হলুদ হয়েও ঝরে যেতে পারে। তাহলে জলটা আপনারা বুঝে দেবেন, কোনোভাবেই পটের মাটি শুকনো হতে দেওয়া যাবে না। আর যদি জলের ড্রেনেজ ব্যবস্থা পটের ঠিক থাকে তাহলে জল জমে গাছ নষ্ট হয়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকে না। এলামণ্ডা গাছ মে মাস জুন মাসের শুরু থেকে আরম্ভ করে প্রায় অক্টোবর নভেম্বর পর্যন্ত ফুল দিলেও এদের কিন্তু একটা ডরমেন্সি পিরিয়ড আছে, সেটা শুরু হয় ডিসেম্বর মাস থেকে আপ টু ফেব্রুয়ারি মাসের মিডল পর্যন্ত। এই সময় কিন্তু গাছের চেহারা দেখলে মনে হবে গাছটা মৃতপ্রায় হয়ে গেছে, পাতা সমস্ত ঝরে যায়, শুধু ডালগুলো পড়ে থাকে। এই সময় গাছটাকে একটু অতিরিক্ত শীতের পালা থেকে বাঁচাতে হয়। তাও আমি বলবো যদি একটু আপনারা অন্য কোনো গাছের আড়ালে রাখেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই সময় কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার গাছে প্রয়োগ করবেন না, শুধুমাত্র জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। তারপরে আবার ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে গাছটাকে আবার ছাঁটাই কাটাই করে পুনরায় রিপোর্টিং করে দিতে হবে। যে কোনো পটের গাছে বছরে একবার করে রিপোর্টিং করতে পারলে কিন্তু গাছের চেহারা ভালো হয়, ফুলও প্রচুর পরিমাণ দেয়। এবারে বলছি এলামণ্ডা গাছের পেস্ট অ্যাটাক প্রসঙ্গে। আমি এখনও পর্যন্ত এই যে 4-4.5 বছর বাগান করছি, এলামণ্ডা গাছে কোনো রকম পোকামাকড়ের উৎপাত দেখিনি। ওই যখন অন্যান্য গাছে ওষুধ স্প্রে করা হয়, এই গাছেও আশপাশ থেকে কোনো সময় ওষুধ হয়তো পেয়ে যায়। যাই হোক, আলাদা করে একে কোনো রকম পেস্টিসাইড আমি কখনো প্রয়োগ করি না। আর ওই একইভাবে ফাঙ্গিসাইড প্রসঙ্গেও বলি, এই গাছে কিন্তু ফাঙ্গাস অ্যাটাকেরও কোনো রকম প্রবণতা আমি দেখিনি, যার ফলে ফাঙ্গিসাইডেরও কোনো দিন কোনো প্রয়োগ করিনি। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কত সহজ সরল এই গাছটার পরিচর্যা। কিন্তু পরিচর্যা কম হলেও ফুলের কিন্তু ঘাটতি নেই। যে কোনো এলামণ্ডা গাছে কিন্তু এই বর্ষার সিজনে প্রচুর প্রচুর ফুল হয় এবং এই যে বর্ষার শুরু থেকে ফুল দেওয়া আরম্ভ করে, যে বললাম নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনারা এই গাছগুলো থেকে খুব সুন্দর ফুল পেতে পারেন। এবার বলছি এর প্রোপাগেশন প্রসঙ্গে। বর্ষার সময় ডাল কেটে অনায়াসে আপনারা এলামণ্ডা গাছের চারা তৈরি করে নিতে পারেন। একটু এই দেখুন, একটু একটু মোটা টাইপের এই যে কাণ্ডটা হয়, এটারই 8-10 ইঞ্চি কেটে নিয়ে আশপাশের সমস্ত পাতা ছাড়িয়ে বালির মধ্যে বসিয়ে রাখবেন। প্রায় 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই কিন্তু শেকড় বেরিয়ে চারাটা তৈরি হয়ে যায়। আপনারা সেই চারা ইচ্ছে করলে মাল্টিপ্লাই করতে পারেন, ইচ্ছে করলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ারও করতে পারেন ফ্রি অফ কস্ট।
যে কোনো গাছ করতে গেলে আগে বুঝতে হবে গাছের নেচার, কোন সময় ওদের ডরমেন্সি, কোন সময় ওরা বেশি ফুল দেয়, সেগুলো যদি আগে থেকে আমাদের জানা থাকে তাহলে কিন্তু গাছ করতে আর কোনো রকম অসুবিধেই হয় না। যেরকম এই অ্যালামন্ডা গাছটা আমরা ফেব্রুয়ারিতে প্রতিস্থাপন করব আর মে জুন মাস থেকে ফুল পেতে আরম্ভ করব, তাহলে সেই অনুযায়ী আমরা এদের পরিচর্যা করলে প্রত্যেকের অ্যালামন্ডা গাছই এত সুন্দরভাবে ফুল দেবে। অ্যালামন্ডা গাছ নিয়ে আজকের এই এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।